পাদ তো আমারও বাড়াইলো, এখন কি করি, একটা ফুসুত মেরে দেই।
এই কামটা করলি কি? গল্পের ময়দানে তুই বোম মারলি।
এই শালা, এই শালা, এখান থেকে যা। যা, যা, বাজে দিলি।
এ, তাই এবার আমাকে পাদ মারছি দেখা।
তুই পাদ মারবি কে? পাদ মারা মহাপাপ।
যা, একটা পাদ মারে গন্ধ বের করছে দেখা, এবার করলি না। সমস্যা নাই, এবার আর পাদ মারমু না।
হ্যাঁ, বস, মানে বয়।
পাদ আটকাই থুমু এখন থেকে।
ওই কামটা করছে কি?
তুই কামটা কি করলি? পাদ মারে মানুষ মেরে ফেলালি। হ্যাঁ? তখন আমি পাদ মারছি, আমার পাদে এলা গন্ধ বেরাইছে, তাই তুই আমাকে কত কি করলি? আর এখন তুই পাদ মারে মানুষকে মারে ফেলালি। হ্যাঁ, কামটা করলি কি?
এই, আমি ইচ্ছে করে মারছি? আমার পাদে ওক মারে ফেলাইছে, আমি কি করমু?
তুই যদি মানুষ মারা পাদ মারস, তাহলে ভালো তো যে আমার নিজের দেশের মানুষ মারলি কে?
আমি কি জানি 2 দিন থেকে না হাগলে পাদের এত গন্ধ হবো?
তোর পাদে মানুষ মারা গেছে, চল আজকে তোকে মাতবর নিয়ে যাবো, চল। এ মাতবর সাহেব।
কি হয়েছে?
মাতবর সাহেব, এই কি কামটা করছে জানেন?
কি করছে? খুলে ক তাড়াতাড়ি।
মাতবর সাহেব, এই পাদ মারে একটা মানুষকে মারে ফেলাইছে।
সর্বনাশ, এই পাইদে মানুষ মেরে ফেল দিছে। এভাবে যদি পাততে থাকে, তাহলে তো বাংলাদেশের মানুষ শূন্য হয়ে যাবো।
মরলে তো ভালোই, বাংলাদেশের মানুষ এমনি অনেক বেশি হয়ে গেছে, কমলে আরো ভালো হবো।
এর পাদের গন্ধতে শুধু মানুষ মরে নাই, এর আশেপাশে গাছ গাছালি সহ মরে গেছে।
তুই যদি মানুষই মারস, তাহলে ইসরায়েলে যায় মার, বাংলাদেশে মারস কে?
ইচ্ছে করে মারছি, ওটা এমনি হয়ে গেছে, আমি কি করবো নে?
তুই তো একটা ভয়ঙ্কর অস্ত্র, তোকে বাংলাদেশের সেনাবাহিনী হাতে তুলে দেওয়ার দরকার।
মাতবর সাহেব, এর কি বিচার করবেন তাড়াতাড়ি করেন।
পাদ তো আমারও বাড়াইলো, এখন কি করি, একটা ফুসুত মেরে দেই।
মাতবর সাহেব, এটা আপনি কি করলেন? আপনি তো পাদ মারে বিষাক্ত করে ফেলালেন।
কি আর পাদের বিচার? আমি পাদের বিচার টিচার করি না, আমি পাদ মারি নাই, থাক তোরা, গেলাম।
হুমুন্দি করলা কি রে?